খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, গবেষকরা একটা স্পষ্ট প্রবণতা খুঁজে পেয়েছেন কি না এইচ ফাইভ এন ওয়ানের নতুন স্ট্রেনের বিরুদ্ধে অ্যান্টিবডিগুলি কম কার্যকর হয়ে উঠছে, আর এই ক্রমবর্ধমান অ্যান্টিবডি অ্যাফিনিটি ইঙ্গিত দিচ্ছে যে ভাইরাসের ভবিষ্যৎ সংস্করণগুলি রোগ প্রতিরোধ ব্যবস্থার পক্ষে শনাক্ত করা এবং লড়াই করা আরও কঠিন হতে পারে, যা মানুষের মধ্যে এবং মানুষের সাথে সংক্রমণের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। এই গবেষণার প্রধান লেখক হলেন কলবিটি ফোর্ড পিএইচডি, যিনি ইউএনসি শার্লটের সিআইপিএইচআর সেন্টারের ডেটা সায়েন্সের একজন ভিজিটিং স্কলার এবং শার্লট ভিত্তিক একটি বায়োটেকনোলজি পরামর্শদাতা সংস্থা টুপুল এলএলসির প্রতিষ্ঠাতা। ফোর্ড ব্যাখ্যা করছেন, এই দ্রুত অভিযোজনের অর্থ হল যদি কেউ পূর্ববর্তী ভ্যাকসিন প্রার্থী ভাইরাস দিয়ে H five N one virus vaccine তৈরি করছেন, তবে সাম্প্রতিক বছরগুলিতে ভাইরাসটি কতটা বিকশিত হয়েছে তার আমাদের পরিমাপের কোনো ভিত্তি করে বা ভিত্তি নেই, আর সেই ভিত্তি না থাকার দরুন সেই ভ্যাকসিনের কার্যকারিতা কিন্তু কম হতেই বাধ্য। এইভাবে দলের গবেষণা পদ্ধতি দ্রুত অভিযোজিত ভাইরাল হুমকির সাথে তাল মিলিয়ে চলার জন্য নির্দেশন প্রদান করে। ইউএনসি শার্লটের বায়ো ইনফরমেটিক্স এবং জেনোমিক্স বিভাগের দলে রয়েছেন সিরিস ইয়াসা, খালেদ ওবায়েদ এবং সায়াল গুইরালসেল ম্যাদ্রানো, যার নেতৃত্ব আছেন বায়ো ইনফরমেটিক্সের সহকারী অধ্যাপক রিচার্ড অ্যালান হোয়াইট তৃতীয় পিএইচডি এবং সিআইএফইআর এর সহপরিচালক ড্যানিয়েল জ্যানিস পিএইচডি, যিনি ক্যারল গ্রোটনেস বেলক বায়ো ইনফরমেটিক্স এবং জিনোমিক্সের বিশিষ্ট অধ্যাপক। ইউসি শার্লট দলটি ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজির গবেষকদের সাথে সহযোগিতা করেছেন, যেখানে রাফায়েল জেমস তৃতীয় পিএইচডি এবং ফিলিপস জে টেমোজেক্সকো পিএইচডি রয়েছেন। ভাইরাসের ব্যাপক পোষক স্থানান্তর এবং সাম্প্রতিক মিউটেশনগুলি ব্যাপকভাবে পরীক্ষা করে গবেষকরা দেখতে পেয়েছেন যে পাখি থেকে স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে এইচ ফাইভ এন ওয়ানের ক্রমাগত সংক্রমণ এবং সময়ের সাথে সাথে নমুনা নিয়ে স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে ইমিউনো ইভেসিভ এইচ এ সহ স্ট্রেনের বৃদ্ধি ইঙ্গিত দেয় যে অ্যান্টিজেনিক ড্রিফট জুনোটিক ঝুঁকির একটা উৎস। এইচ এ ওয়ান নিউট্রালাইজিং অ্যান্টিবডির বিরুদ্ধে এইচ ফাইভ ইনফ্লুয়েঞ্জা ভ্যারিয়েন্টের বৃহৎ স্কেল কম্পিউটেশনাল মডেলিং শীর্ষক গবেষণাপত্রে ইউএনসি দলটি শার্লট গবেষণা দল এক হাজার আটশো চারটি ভাইরাল প্রোটিন হোস্ট অ্যান্টিবডি তুলনা বিশ্লেষণ থেকে তাদের ফলাফল ভাগ করে নিয়েছেন। পরীক্ষাগুলিতে উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত সংক্রমিত হোস্ট এবং ভ্যাকসিন গ্রহীতাদের কাছ থেকে প্রাপ্ত নিরপেক্ষ অ্যান্টিবডিগুলির সাথে পদার্থবিদ্যার মডেলগুলিতে গণনামূলকভাবে আবদ্ধ বর্তমান haemagglutinin domain one viral protein অন্তর্ভুক্ত ছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।